আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা দেখেন আমি ভিডিও করছি। এটা আমার রান্নাঘর কলপাড়, আর এটা হচ্ছে আমার ঘর। তো আমার হচ্ছে উঠানে যে এই যে এই পাশটা দেখাই আপনাদের, এই যে রান্নাঘরের সামনে আমি এতদিন যেখানে রান্না করতাম, মানে ওই যে যে টিনের রান্নাঘরটা ছিল, লাইট মেরে দেখাই, দেখেন চিনতে পারছেন আপনারা? এটা আমার সেই রান্নাঘরের মেঝে, এই যে গ্যাসের সিলিন্ডার, এখানে টেবিল ছিল, আর এখানে এই যে সব জিনিসপত্র ছিল। তো সেই জায়গাটা আজকে হচ্ছে ভেঙে ফেলাইছি, মানে ওই যে টিন দিয়ে যে চারদিকে ঘেরা ছিল আর উপরে ঘেরা ছিল সেটা ভেঙে এই দেখেন। তো একদিকে রান্নাঘরের কাজ করছি আর একদিকে এই যে টিনের চালমাল ভেঙে চুরে সব ঘর বাড়ি এই যে একদম দেখেন ফাঁকা। তো এখানে যে উপরে যে চাল ছিল সেই চালটাই দেখেন, ওই যে আমাদের বাড়ির ওই পাশে নারকেল গাছ, পথের ওই পাশে সেই নারকেল গাছে হেলান দিয়ে রাখিছি। আর চারপাশে যে টিন ছিল সেই টিনগুলো এই যে এখানে হেলান দিয়ে রাখিছি। আর এই রান নতুন যে রান্নাঘরটা করছি এর মাঝখানে আজকে মাটি দিয়েছি, বালু, মানে গতকালকে মাটি আর বালু দিয়েছি, পানি দিয়েছি। তো বেশি পানি হয়ে গেছে, এই মেঝেটা একদম কাঁচা পানি স্যাঁতসেঁতে, এই জন্য আজকে মেঝেটা ঢালাই দেওয়ার কথা ছিল আজকে আমাদের, যে ভাবলাম যে আজকে যত কষ্টই হোক ঢালাই দিয়ে ফেলবো ইনশাল্লাহ, কিন্তু পারলাম না, মেঝেটা অনেক কাঁচা। আমাদের বাড়ির আশেপাশে সবাই বললে এরকম মেঝে কাঁচা ঢালাই দিলে হয় না, নষ্ট হয়ে যায়, ফেটে যায় দিয়াল পরে আর কি, মেঝে ফেটে যায়, তো এই জন্য আর হয়নি। তো দেখেন আমি কিসের ভিতরে এতকাল রান্না করেছি, শুধু গ্যাসের চুলোটা ছিল টেবিলের উপরে, যার কারণে মনে হয়তো মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতাম, কিন্তু ভিতরটা দেখেন জিনিসপত্রে কি অবস্থা, ইঁদুরি মাটি টাটি তুলে। তো এই জায়গাটা আমি এখন এই রাতের বেলা সন্ধ্যার সময় খিচুড়ি রান্না করেছি, তো রান্না টান্না করে খেয়ে দিয়ে আনাসের ঘুম পাড়ালাম। সারাদিন খেলা করে বেড়াই, ওই বালুর ভিতরে বসে বসে একটা ছোট বালিচালা বানাই দিয়েছি, সারাদিন বালিচালে রাপির সাথে ঘুরে বেড়াই, আনা আমাদের পাড়ার আরও ছেলেপেলে আছে ওদের সাথে ঘুরে বেড়াই। মানে এখন তো আমি ওদের টাইম মতন খাওয়ানো বা রুটিন মতন খাওয়ানো, ঘুম পাড়ানো কিছুই করতে পারছি না কাজের জন্য, তো যার কারণে এরম বেড়াচ্ছে। আর আমার এই চুলোর এখানে এই যে দেখেন, এই একটা সিমেন্টের খুঁটি, এই একটা আর এই একটা ছোট্ট একটা চাল দেবো, যাতে করে রাতের বেলা রুটি বানাতে হলে কিংবা রান্না করতে হলে, এই যে রাতের বেলা এখন কিন্তু অনেক নিয়ার পড়ছে, নিয়ার বলতে আপনারা হয়তো বা বুঝবেন না আমার কথা, শিশির। রাতের বেলা দেখেন আমাদের টিনটা একদম পানিতে কিন্তু ভিজে যায়, রাতের বেলা অনেক শিশির পড়ে, তো শিশিরের পানিতে কিন্তু রাতের বেলা এখানে বসে রান্না করতে গেলেই মাথা টাথা ঠান্ডা লাগে, কাশ হয় আমার। তো এই জন্য এখানে ছোট্ট একটা চালা দেব, মানে পানি পড়লেও সমস্যা নেই, বর্ষাকালে রান্না করব না, শীতকালে রান্না করব। দুপুরবেলা রান্না করতে গেলে রোদ লাগছে আর এই নিয়ার লাগছে, এই জন্য তিনটে খুঁটি পুঁতেছি। আর এই যে আমার পোলট্রি মুরগির ঘরের ভিতরে আমার মাটির যে জিনিসপত্রগুলো আছে সব এই ঘরের ভিতর রাখিছি, যাতে ছেলে পেলে ভেঙে না ফেলে। আর এই যে টেবিল মেবিল সব এখানে রাখিছি। চালের উপরে যে টিনগুলো ছিল সেগুলো সব এই যে এখানে খাড়া খাড়া করে রেখে দিয়েছি। ওই ওখানে একটা টেবিল রাখেছি। তো আর যা জিনিসপত্র ছিল গোয়াল ঘরের ভিতরে, চলেন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গোয়াল ঘরের ভিতরে রাখিছি। আসলে অত বেশি কাজের জিনিস না, আবার সময়তে কোন জিনিস কোন সময় কাজে লেগে যায় বলাও যায় না। তো কিছু জিনিস আছে আমার, কিছুদিন আগে অনেক ভাঙ্গাড়ি বিক্রি করে দিলাম, আপনারা দেখলেন। ওইগুলা তো রাফির আব্বু বিক্রি করতে দেবেই না, মানে এক প্রকার আমি ঝগড়া করে বিক্রি করেছি যে আমার ঘর নেই কিছু নেই, একটা ঘর দুনিয়ার জিনিসপত্র ঘরের ভিতরে মানে নোংরা করে রাখে, এই জিনিসগুলো কোনো দরকার না। তো ভাবছি যে এর ভিতরতেও কিছু কিছু জিনিস বেছে টেছে আমি বিক্রি করে দেব, ও যখন না থাকবে আর কি, আমার যা তাতে যা হয় হবে পরে। কারণ যে জিনিসগুলো আমার একদমই কাজে লাগে না, বেচতে দেয় না, তো খামাখা রেখে দিয়েছে। তো এখন আমার কাজ এই যে দেখেন আমি র্যাক, গ্যাসের চুলা, সিলিন্ডার এটা আছে, ভিজা কাপড় দিয়ে মুছবো, মুছে ঘরে নিয়ে যাব। র্যাকটা আর ঘরে নেব না, র্যাকটা খুলে এই যে টেবিলের পারে রেখে দেব। তো আমাদের গ্রামে ওই রকম চুরি টুরি হয় না, কারণ গ্রামে গরু ছাগল চুরি হয়, গাড়ি টাড়ি চুরি হয়, কিন্তু এরকম টুকটাক খুচরো জিনিস চুরি হয় না তেমন একটা, যার কারণে অত বেশি ভয় নেই। তো এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো একদম উঠানের মতন। মানে আমার আজকে আমাদের পাড়ার আমার অনেক চাচি শাশুড়িরাও খুশি হয়েছে আমার এই টিনের এই চালটা মাঝখানে দিয়াতে। যে আসতো সেই বলতো বাড়িটার সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে, বাড়িটার সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে মাঝখানে টিনের চালা দিয়ে। তো আমারও আজকে ভালো লাগছে। আবার আমাদের পাড়ার দুই তিনটে চাচি শাশুড়িরাও খুব খুশি হয়েছে, যে আসছে সে করছে ঠিক কাজ হয়েছে আজকে এই রান্নাঘরটা ভেঙে ফেলে। এখানে বাড়ির উঠানটা কালকে আপনাদেরকে দেখাবানে, দিনের বেলা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই রান্নাঘরটা যখন টিন দিয়ে চারপাশে ঘেরা হবে, উপরে টিন দেওয়া হবে, আরও সুন্দর হবে আর কি বাড়ির সামনেটা। তো আস্তে আস্তে মানে বাড়ির সুন্দর আসলে কেমন ছিল এক সময়, আমি আগের ভিডিওগুলো দেখি, আপনারাও হয়তো বা দেখেন, আর আমি কতটা সুন্দর আস্তে আস্তে করছি এগুলো। কিন্তু হ্যাঁ, রাফির আব্বু মনে করেন যে এই যে রান্নাঘর করছি, ওরা আমি মাঝে মাঝে বলি যে রান্নাঘর করছো তা এত কষ্ট হয়ে যাচ্ছে, তো তোমার টাকা খরচ হচ্ছে না। তো তারপরে ও বলছে যে আমারে পাকা রান্নাঘরে রান্না করার রান্নাঘর করার শখ নেই আমার, মাটির রান্নাঘর করে দেবো, উপরে চাল দিয়ে দেবো, বসে বসে রান্না, পানি পড়ে পড়ুক গে।
তো আসলে আমার শখ খুব যে ঘরটা মনের মতন করেছি, এবার সুন্দর একটা রান্নাঘর করি। প্রতিটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে যে একটা সুন্দর রান্নাঘর হোক। তো আমারও একটা স্বপ্ন ছিল যে একটা সুন্দর রান্নাঘর হোক, কিন্তু জায়গাটা মানুষের, যার কারণে এতদিন সাহস পাইনি। কিন্তু এবার অনেক রকমের চিন্তা ভাবনা আর যাতে ভবিষ্যতে সমস্যা না হয় সব কিছু চিন্তা ভাবনা বিবেচনা করে সবার জানিয়ে সবার মাধ্যমেই রান্নাঘরটা তুললাম আলহামদুলিল্লাহ। তো রোজার আগে ইনশাল্লাহ কাজটাও শেষ করে ফেলবো, কারণ রোজা রেখে কাজ করতে অনেক কষ্ট হয় আসলে। আমি চাই না রোজার মাসে কষ্ট, মানে জানের কষ্ট দিয়ে কাজ করতে। রোজার আগেই ভারী ভারী কাজগুলো সব সেরে ফেলতে চাই আমি। রোজার মাসটাও তো ভারী কোনো কাজের ভিতরে আমি যাব না। তো যাই হোক, এই দেখেন দিনের বেলা আপনাদের দেখাবে না, দিনের বেলা একটুও সময় পাইনি। তারপরে রাফির আব্বুর এই যে দিয়াল প্লাস্টার করে পিঠি ব্যথা হয়েছে, মাজায় ব্যথা, পিঠি ব্যথা, ও মনে করেন এখন একদম বেড রেস্টে থাকার মতন, কোনো কাজ করতে পারছে না। তো এই যে দেখেন সব কিছু ঠিকঠাক করে এখন আমি এগুলো আনাজ ঘুমাচ্ছে। এই দেখেন চুলোর পাশে রান্না করে চলে গেছি, চুলো টুলো ঝাড় দেব, ওই কলসিতেই এক কলসি পানি তুলবো, বাসি পানি সকালে রান্না করার জন্য। আর এই জায়গাটা পরিষ্কার করব। এই হচ্ছে আমার এখন কাজ আপাতত।